ধোসা খেতে আমরা সকলেই খুব ভালোবাসি, আর সেটি যদি মাত্র 10 মিনিটেই হয় তাহলে তো কোনো কথাই নেই। কীভাবে করেছি রেসিপিটি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ভাত খাওয়ার চাল, সামান্য একটু মুগ ডাল, মুসুর ডাল এক মুঠ করে। সেই দুটো ভালো করে এর সাথে মিশিয়ে দেব। 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর যখন খুব ভালো করে ভিজে যাবে সেগুলোকে মিক্সিং বলে দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। আমি বোলের মধ্যে সেগুলোকে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর খুব ভালো করে সেগুলোকে আমি জল দিয়ে একটু পাতলা করে নেব। এখানে 2 টেবিল চামচ জল দেব। জল দিয়ে খুব ভালো করে পাতলা করে নিতে হবে। উপর থেকে দিয়ে দেবো খানিকটা লবণ, অর্থাৎ টেস্ট অনুযায়ী সামান্য একটু লবণ দেব। লবণ দিয়ে ব্যাটারটি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে। এবার ব্যাটারটি করে নেওয়ার পর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি ধোসাগুলোকে ভাজবো। ফ্রাই প্যানটি খুব ভালো করে গরম করে নিতে হবে। বন্ধুরা, ফ্রাই প্যান যদি গরম না হয় তাহলে কিন্তু ধোসাগুলোকে তুলতে খুব অসুবিধা হবে, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো আমি এবার প্যানটিকে খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিয়েছি। তেলগুলো একটু মুছে নিতে হবে। তারপরে এক হাতা করে দেব, দিয়ে নিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব যেন সাইড থেকে সেগুলো অপেক্ষা করতে হবে সাইড থেকে সেগুলো উঠে আসছে কিনা। একেবারে যখন গরম হয়ে যাবে দেখবে নিজে ছেড়ে যাচ্ছে। তারপর 2 চামচ তেল দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে সেগুলোকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে যদি ধোসা করো অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে, অসাধারণ লাগে এই ধোসা। যে কোনো চাটনি কিংবা যে কোনো তরকারির সাথে খেতে অপূর্ব লাগে। আমি এখানে কয়েকদিন আগে একটি চাটনির রেসিপি শেয়ার করেছিলাম, ডেসক্রিপশান বক্সে সেই চাটনির লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিও। কিংবা যে কোনো নারকেল দিয়ে কিন্তু তোমরা এই চাটনি তৈরি করে নিতে পারো। তো সবজি, যে কোনো সবজির সাথে এই ধোসা খেতে খুব ভালো লাগে। আমি এখানে আলুর দম দিয়েই কিন্তু খেয়েছিলাম। এইভাবে মাত্র 10 মিনিটেই তোমরা এই ধোসা করে নিতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এইভাবেই তোমরা চটজলদি করে নিতে পারো এই রেসিপি। দুর্দান্ত লাগে এই ধোসা খেতে। মাত্র 10 মিনিটে চাল ডাল দিয়ে এই ধোসা তোমরা করতে পারো। আর